আসসালামু আলাইকুম। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যে সংস্কার করার জন্য ছয়টি সংস্কার কমিটি গঠন করেছেন, তার মধ্যে নির্বাচন ব্যবস্থা, পুলিশ, বিচার বিভাগ, জনপ্রশাসন, সংবিধান ও দুর্নীতি দমন বিষয়ে ছয়টি কমিশন করেছেন। এবং এই ছয়টি কমিশন তারা এই আজকে এক তারিখ থেকে কাজ শুরু হওয়ার কথা ছিল, কিন্তু গতকাল অর্থাৎ তিরিশে সেপ্টেম্বর যে প্রধান উপদেষ্টার প্রেস সচিব সংবাদ সম্মেলনে বলেন যে কমিশনের কাজ আগামী, মানে আজকের কথা আর কি, আজ থেকে শুরু হওয়ার কথা, কিন্তু একটি সিদ্ধান্ত এসেছে তার আগে দেশের রাজনৈতিক দলগুলোর সঙ্গে উপদেষ্টা পরিষদ আরেক দফা আলোচনা করে। ভালো, কারণ সম্প্রতি এগুলি নিয়ে আসলে কথা হচ্ছে। সরকারটার বয়স তো আসলে বেশি দিন না, কিন্তু আসতে না আসতেই আমরা অধৈর্য হয়ে গেছি অনেকেই, যে অনেকেই খুব দ্রুত নির্বাচন চাচ্ছি, অনেকেই আবার যৌক্তিক সময়ের মধ্যে চাচ্ছি, অনেকেই আবার বলছি না আরও সময় দেওয়া দরকার, এই সরকার পাঁচ বছর থাকুক, কেউ তো বলে দশ বছর থাকুক, ইত্যাদি ইত্যাদি। যাই হোক, এগুলি কথার কথা, মানুষ চাইব, মানে হাজার মানুষ হাজারো মন হাজারো মত থাকবেই, কিন্তু যৌক্তিকভাবে এটা একটি রাষ্ট্র, রাষ্ট্রে একটি ফ্রেম আছে, রাষ্ট্র একটি রাজনৈতিক সংগঠন, রাজনীতির কিছু সংজ্ঞা আছে, কিছু কলা কৌশল আছে, বিধি বিধান আছে, এগুলি মেনেই চলতে হয়, সেটা সে যে সরকারই আসুক না কেন। এই অন্তর্বর্তী সরকারটা যদিও সাংবিধানিক নয়, কিন্তু তারপরেও কিন্তু জনগণের সম্মতি এখানে আছে। বিপুল রক্তক্ষয়ের মধ্য মধ্য দিয়ে একটি ফেসিবাদী সরকারের বিদায়ের পরে আমাদের কাঙ্ক্ষিত একটি সরকার এখানে এসেছে। তাদের সীমাবদ্ধতা আছেই, কারণ তারা তো কেউ রাজনীতির সাথে সেভাবে সম্পৃক্ত না। তারা এসছে, তারা কাজ শুরু করেছে, ভুল হবে, ভুল থেকে তারা শিখবে, আবার প্রয়োজনে তাদের অনেকেই এখানে বাছ বিচার করে হয়তো মানে নিজে স্বেচ্ছায় চলে যাবে, অথবা সরকার এখানে যে সরকার আছেন, প্রধান উপদেষ্টা আছেন, তিনি হয়তো যদি মনে করেন যে না আরও বেটার লোক আছেন, তাদেরকে নিয়ে যাবেন। এটাই তো বাস্তবতা। কারণ এমন তো নির্দিষ্ট না যে এই লোকগুলি দিয়েই মানে বাকি সময়টা কাটাতে হবে কিংবা সংশোধন করতে হবে এই রাষ্ট্রের বিভিন্ন কাজ কিংবা রাষ্ট্রটাকে মেরামত করতে হবে। তবে ডক্টর ইউনূস সাহেবের যথেষ্ট ইচ্ছা, আন্তরিকতা আছে বোঝা যাচ্ছে। তো একটা মানুষ তো এই আঠারো সতেরো কোটি মানুষের একটি দেশ, কত রকমের সমস্যা আছে, সমস্যাগুলো সমাধান এত দ্রুত করা সম্ভব না। যে সমস্যাগুলো তৈরি হয়েছে বিগত তিপ্পান্ন বছরে, সেটাকে আপনাকে তিপ্পান্ন দিনেই আপনি সব সমস্যার সমাধান করে ফেলতে বলেন তা তো হবে না, কমপক্ষে তিপ্পান্নটা মাস লাগা উচিত। কিন্তু তারপরেও একটা মোটামুটি একটা কিন্তু ফ্রেমে চলে আসছে যে বলা হচ্ছে ষোলো থেকে আঠারো মাসের মধ্যে একটা নির্বাচন, খুব একটা বেশি না, কারণ কিছু কাজ তো করতে হবে। আমরা যদি সবাই অধৈর্য হয়ে যাই, যারা রাজনীতি করেন তারাও যদি অধৈর্য হয়ে যান, তাহলে এই প্রশ্ন কিন্তু স্বাভাবিক মানুষ বোঝে যে বিগত সতেরো বছর আপনারা কীভাবে রয়েছেন। তখন তো কথা বলার অধিকার ছিল না, কথায় কথায় মামলা হামলা ইত্যাদি হতো, গায়েবী মামলা হতো, তারপরে গুম খুন হতো। এখন তো এগুলো আর হয় না, কথা তো বলতে পারি। তো এই যে কথা বলতে পারাটা, এটাকেও তো ধন্যবাদ দিতে হবে আমাদের, যে আমরা সমালোচনা করছি, মুখে যা আসছে তাই তো বলছি, এই সরকারকে তুলোধুনো করছি, কিন্তু সরকার তো প্রতিবাদ করছে না, সরকার তার মতোই কাজ করছে। এবং এই সরকার প্রধান যিনি আছেন তিনি বলছেন আপনারা সমালোচনা করেন, যেখানে ভুল আছে ভুলগুলো দেখিয়ে দেন। চমৎকার। এটা আমরা তো বিগত তিপ্পান্ন বছরের রাজনৈতিক ইতিহাসে আমরা এই ধরনের চর্চা কিংবা এই ধরনের মানে ব্যক্তির মুখ থেকে কিংবা নেতার মুখ থেকে কিংবা সরকার প্রধানের মুখ থেকে আমরা খুব কম শুনেছি। যাই হোক, এখন প্রশ্ন হলো যে প্রধান উপদেষ্টার প্রেস সচিব যেহেতু বলেছেন যে এই সংস্কার যে কমিটিগুলো আছে তারা মানে কাজ শুরু করবেন, একটু বিলম্ব হবে কেন, যে এর মধ্যে উপদেষ্টা পরিষদ বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করতে চান। এটা একটা ভালো উদ্যোগ বলে আমি মনে করি, কারণ নানাভাবেই নানা রকমের কথাবার্তা হচ্ছে। এখন মিডিয়ার যুগ, টেলিভিশন না হলে হয়, নিজের একটা চ্যানেল থাকলে কিংবা নিজের একটা ফেসবুক থাকলেই সেখানে অনেক কথা বলা যায় এবং ওই কথাগুলো মানুষ খাচ্ছে, রাজনীতিবিদরা তাই করছেন। সেখানে যৌক্তিক অযৌক্তিক এই বিবেচনা নয়, কিন্তু আমরা কখনো একটি জিনিস ভাবতে চাই না যে বাংলাদেশটার আসলে মূল সংকটটা কোথায়। মূল সংকটটা হলো গণতন্ত্র নেই, সুশাসন নেই। এই দুটি জিনিস, এই দুটি জিনিস যদি একটি জাতি পায় তাহলে আস্তে আস্তে সে দক্ষিণ কোরিয়া হবে, আস্তে আস্তে সে সিঙ্গাপুর হবে, আস্তে আস্তে সে ইউরোপের প্রতিটি কান্ট্রির মতন হবে। কিন্তু যতক্ষণ পর্যন্ত গণতন্ত্র না আসবে, আইনের শাসন না আসবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদের উন্নয়নের ছোঁয়া আসবে না। আজকে বলি যে দেশে রাস্তাঘাটের অন্যান্য অনেক উন্নয়ন হয়েছে, কিন্তু এগুলো কি পার্মানেন্ট উন্নয়ন সলিউশন? এই তো ভেঙে পড়েছে। এরকম লিবিয়াতে কিন্তু অনেক উন্নয়ন হয়েছে, কিন্তু মুয়াম্মার গাদ্দাফি নাই, সব শেষ। ইরাকেও তাই, সাদ্দাম হোসেন নাই, শেষ। কারণ একটা স্ট্রাকচার, পার্মানেন্ট স্ট্রাকচার তৈরি করতে হয়। দেশের রাষ্ট্রের ভিতর কতগুলো ইনস্টিটিউশন আছে, প্রতিষ্ঠান আছে, সেগুলোকে শক্তিশালী করতে হয়। অর্থাৎ ব্যক্তি থাকবে না, কিন্তু প্রতিষ্ঠানগুলো থাকবে, নিয়ম থাকবে, নীতি থাকবে।
ভারত একটি বড় দেশ, দেখেন যে সরকারে আসুক না কেন তাদের ইনস্টিটিউশনগুলো কিন্তু ঠিক আছে। নির্বাচন কমিশন, তাদের বিচার ব্যবস্থা, তাদের প্রশাসন, তাদের সামরিক বাহিনী ইত্যাদি ইত্যাদি সব কিছু মিলিয়ে তারা কিন্তু সেখানে স্ট্রং আছে। যার দরুন আঠাশটি রাজ্য মিলিয়ে এত মত, এত পথ, এত ধর্ম, এত চিন্তা চেতনার বর্ণের ভেদাভেদ আছে, কিন্তু তারপরেও কিন্তু দেশটি অখণ্ড আছে। তার মূল কারণ হলো যে ইনস্টিটিউশনগুলো শক্তিশালী হয়েছে। আমেরিকা পঞ্চাশটি রাষ্ট্র মিলিয়ে একটি ইউনাইটেড স্টেটস, সেই পঞ্চাশটি স্টেটসে বিভিন্ন রকমের জাত পাত ধর্ম বর্ণ ইত্যাদি আছে, কিন্তু তারপরেও আমেরিকা আমেরিকা হয়ে আছে। কেন? সেখানে ইনস্টিটিউশনগুলো শক্তিশালী। কারণ দুই হাজার বিশে যে নির্বাচন হলো, ট্রাম্প পরাজিত হলো, তিনি মানেননি, কিন্তু তিনি কিন্তু আইন বিভাগকে, বিচার বিভাগকে বলেছিলেন যে তার পক্ষে রায় দেওয়ার জন্য, যে দুর্নীতি হয়েছে এটা বলার জন্য। এবং ওই বিচারককে তিনি কিন্তু মানে কিছুটা লোভও দেখিয়েছেন, তাকে ভালো সুবিধাজনক পোস্টিং দেওয়া হবে, কিন্তু তারা কিন্তু সেটা মানেনি। তারপরে সেনাবাহিনীর প্রধান যে আছে, সামরিক যে বিভাগের প্রধান আছেন, তাকেও তিনি প্রেশার দিয়ে বলছেন যে আমরা সে সংবিধানের বাইরে যেতে পারবো না। তো এইটা হলো ইনস্টিটিউশন। দক্ষিণ কোরিয়া একটা ইনস্টিটিউশন দাঁড় হয়েছে, ইউরোপের প্রত্যেকটি দেশে গণতান্ত্রিক কাঠামো ইনস্টিটিউশন দাঁড় হয়েছে। কিন্তু পূর্ব ইউরোপের যে সমস্ত দেশগুলো, বুলগেরিয়া, হাঙ্গেরি, চেকোস্লোভাকিয়া ইত্যাদি যে দেশগুলো এখন ইউরোপের সাথে আছে, সেখানে এক সময় কিন্তু খেতে পারতো না, মানুষ অনাহারে থাকতো। সেই দেশগুলোতে কিন্তু গণতান্ত্রিক ছোঁয়ায় আস্তে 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 সেই দেশগুলো কিন্তু আস্তে আস্তে উন্নত হয়ে গেছে। সেই জন্য বলছি যে গণতান্ত্রিক একটি শাসন ব্যবস্থা যদি থাকে অবশ্যই কিন্তু আমাদের উন্নত হবে। যাই হোক, প্রসঙ্গটা অন্য দিকে চলে গেলে চলে গেলাম। তো সেখানে প্রধান উপদেষ্টা যদি এই রাজনীতিবিদদের সাথে আলোচনা করেন, আমার মনে হয় একটা পথ খোলা হবে এবং যে আলোচনা সমালোচনা অনাহুত হয় সেগুলো কিছুটা বন্ধ হবে। রাজনীতিবিদদের কথাও শোনা উচিত উপদেষ্টা মহোদয়দের, আবার উপদেষ্টা মহোদয়দের কথাগুলো রাজনীতিবিদদের বোঝা উচিত, কারণ পরস্পর বোঝাপড়া, কারণ আমরা একটা ক্রান্তিকালে আছি। কারণ আমাদের মধ্যে যে বাদ বিবাদ শুরু যদি হয়, দ্বন্দ্ব ফ্যাসাদ শুরু হয়, তাহলে কিন্তু সেই সুবিধাটা ওই যে সতেরো বছর যে সমস্ত যেই শক্তিগুলো মানে আমাদের উপরে দৈত্যের মতন চেপে বসেছে, তারা কিন্তু আবার জাগ্রত হয়ে যাবে। সাবধান সবার জন্য। তাই পরস্পর মত বিনিময় করে একটা সঠিক ফয়সলা করুন এবং কত সুন্দরভাবে এক গ্রহণযোগ্য একটি নির্বাচন করা যায় এবং কিভাবে আমরা একটি গণতান্ত্রিক পথে যেতে পারি এবং কিভাবে আইনের শাসন প্রতিষ্ঠা করে সেদিকে আপনারা নজর দেবেন। এই প্রত্যাশা কিন্তু আমাদের সবাই। ধন্যবাদ।